জীবনে আর কবেই সব প্ল্যান মাফিক হয়েছে। শুরুতেই বলে রাখি, অভিজ্ঞতার ঝুলিতে যা যা ভরেছে তার সাকুল্যে হয়তো 10% ভিডিওতে ধরে রাখা গেছে। হামতা পাস ছিল আমার প্রথম ট্রেক, তাই প্রয়োজনীয় প্রস্তুতির সঙ্গে ছিল প্রবল উৎসাহ। তবে পাহাড় যে এক অন্য জগৎ, সেখানে প্রকৃতি সত্যিই ছন্দে ছন্দে কত রং বদলায়। পুরো ট্রেকের বেশিরভাগ সময়টাই সঙ্গী হয়েছিল বৃষ্টি। পরিকল্পনা তো ছিল হামতার ভার্চুয়াল সফর উপহার দেব আপনাদের, তবে পাহাড়ের কোল ঘেঁষে ভেজা বোল্ডার বা বরফে চড়াই উতরাই ঠিক কেমন হতে পারে সেটা যারা জানেন তারা বুঝবেন খানিক থমকে যাওয়ার কারণটা ঠিক কি। আর এমন অনেক দৃশ্য রয়েছে যেখানে মুগ্ধতার বহর এতটাই বেশি ছিল যে ভিডিও বা ছবি তুলে রাখার কথা প্রায় ভুলেই গিয়েছিল।
এটা Chika, lower Chika towards Hamta pass. আমরা আজকে ফার্স্ট বেস ক্যাম্প থেকে এখন আজকের জার্নি শুরু হবে। আমরা আজকে যাব বালুকা ঘেরাতে। আমাদের গতকাল ট্রেক প্রথম শুরু হয়েছিল চোপড়া থেকে একটা নির্দিষ্ট দূরত্ব গাড়িতে এসে, তারপর কালকে প্রথম দিন বলে ছোট হাঁটা ছিল, কিলোমিটার 2-2.5 মতো, তার বেশি নয়। সেটা মিটিয়ে আমরা এখানে ফার্স্ট ক্যাম্প সাইট হয়। এখন দেখতেই পাচ্ছেন মেঘলা, আপাতত বৃষ্টি খানিক শুরু হয়েছে।
বৃষ্টি পড়ছে,
সকালের দিকে অল্প খানিকক্ষণের জন্য রোদ উঠেছিল, কিন্তু কার্যত রোদ নেই। এবং কালকে যখন এখানে ঢুকলাম তখন প্রায় 7:45, রাত্রি 7:45, তখনও হালকা আলো ছিল। তারপর আর অদ্ভুত ড্রাস্টিক চেঞ্জ, এবং রাত এবং ভোরের দিকে বেশ ঠান্ডা ছিল। দুর্ভাগ্যবশত নেটওয়ার্ক নেই বলে টেম্পারেচার এক্স্যাক্ট কত সেটা এই মুহূর্তে, মানে গতকাল কত ছিল সেটা বলা বলতে পারছি না।
আজকে বৃষ্টি হয়েছে সেই
তবে গড়পড়তা 5 থেকে 7-এর মধ্যে থাকার কথা গতকালের টেম্পারেচার। আর দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল, শেষ অবধি ইচ্ছাটা বাস্তব হওয়ার পথে। হামতা পাস আমার প্রথম ট্রেক। অনেকগুলো প্রথম আছে এর মধ্যে। প্রথমবার টেন্টে শোয়া, স্লিপিং ব্যাগের মধ্যে শোয়া। স্লিপিং ব্যাগে প্রথমে বেশ অস্বস্তিকর, তবে বিষয়টা ঠিক হয়ে যায়। অত্যন্ত ঠান্ডা, তবে সবচেয়ে ভালো একটা জিনিস প্রথমবার টেন্টে শোয়া আমি মেনশন করতে চাইব, যেটা না বললেই নয়। খানিক দূর দিয়ে নদী বয়ে যাচ্ছে এবং টানা বৃষ্টি হচ্ছে। টেন্টে যখন শুয়ে আছি মনে হচ্ছে একটা আমরা পাখা চললে যেমন একটা আওয়াজ হয়, পাখা চলার আওয়াজের মতো নদীর আওয়াজটা হচ্ছে, ওয়াটার ফ্লোয়ের আওয়াজটা হচ্ছে। এবং চোখটা বুঝলে বুঝতে পারছি উপরে টেন্টের ঠিক আমার মাথার উপর যেন বৃষ্টির ফোঁটাগুলো এসে পড়ছে। মানে এটা ঠিক ব্যাখ্যা করা মুশকিল, বাট মনে থাকবে, এই অভিজ্ঞতাটা মনে থাকার মতো।
চিকা থেকে বালুকা ঘেরা আর তার পরের দিন হামতা পাস টপকে শিয়াগরু পর্যন্ত জার্নি। ঠান্ডার পারদকে টেক্কা দিচ্ছিল হাতে পায়ে ব্যথার বহর, প্রবল হাওয়া ও তার সঙ্গে বৃষ্টির ঠান্ডার কামড় এক ধাক্কায় বেশ খানিকটা পরিস্থিতি জটিল করে তুলেছিল। চিকার বেস ক্যাম্পে যে বৃষ্টির শব্দ শুনে টেন্টে আরামের ঘুম ঘুমিয়েছিলাম, সেটাই বালুকা ঘেরাতে ঘুম ছুটিয়ে দিয়েছিল। টেন্টের ওপর ময়েশ্চার জমে টপ টপ করে সারা রাত টেন্টের মধ্যে জল পড়ে গেছে। সে রীতিমতো সব ভিজের রাজ্য যেন। সেই সব ভিজের রাজ্য থেকে বেরিয়ে আবার বরফের চড়াইয়ের যাত্রা। তবে মাঝে মধ্যেই তখন মনে হচ্ছিল, কেন এলুম এ দেশে। যদিও সেটা বেশিক্ষণ সঙ্গী হয়নি। প্রাকৃতিক মুগ্ধতা আর হামতা পাস। হামতা পাসে যখন পৌঁছালাম তখন দেওটিব্বা আর ইন্দ্রাসন যেন পাশ থেকে উঁকি মারছিল। হামতা পাস টপকে নিচে নামাও ছিল এক মনে রাখার মতো জার্নি। নিচে তাকালে যতদূর দেখা যায় ততদূর বোল্ডার পথ। সেই বোল্ডার পথ পেরিয়ে এসে আবার একটা সুন্দর বরফে স্লাইড করে নিচে নামা, সে এক অনন্য অভিজ্ঞতা। কুলু ভ্যালি যেমন সবুজের সমারোহে ভর্তি, চোখ রাঙিয়ে দেয়, তেমন স্পিতি শুকনো, রুক্ষ। আর আমাদের গোটা ট্রেকে ছিল একাধিক জলপথ টপকানো, বেশিরভাগই ছোট, তবে তাতে পা দিলে গ্লেশিয়ার থেকে আসা ঠান্ডা জল পা কেটে নেওয়ার মতো পরিস্থিতি তৈরি করছিল।
Finally Hampta pass summit, 14,500 feet. এখন বাজে 3টে, 17ই জুন। কালকে রাত থেকে যাকে বলে মেঘ ভাঙা বৃষ্টি, টেন্ট বাকি আসার পথে হাত পা সব ভিজে একাকার, কিন্তু শেষ অবধি যে ইচ্ছাটা ছিল চার বন্ধুর সেটা বাস্তব। নিলয়, সংহিতা, সৌরভ ও আমি অঞ্জন ফ্রম হামতা পাস।